হ্যালো গাইস, আপনাদেরকে সুস্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা নতুন আলুর রেসিপি। চলো শুরু করা যাক। প্রথমেই আলুগুলোকে সুন্দর করে কেটে ছোট ছোট করে তারপর ওগুলোকে সিদ্ধ বসিয়ে দেবেন। তারপর যখন সিদ্ধ হয়ে যাবে তখন আলুটা নামিয়ে নেবেন। আটা মাখবেন, আটাটা ভালো করে যেন মাখবেন, ওটার মধ্যে একটু তেল দিন, তারপর মাখবেন, তাহলে ভালো হবে। ও দেখুন আমার দিদি একটু স্মাইলও করে দিল। তারপর কড়াইয়ের মধ্যে জিরের গুঁড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ইত্যাদিগুলো নেবেন। তারপর ভালো করে নাড়িয়ে নেবেন, মানে ভেজে নেবেন। তারপর তার মধ্যে নুন, তারপর হলুদ, জিরের গুঁড়ো এইগুলো দেবেন। এইগুলো দেওয়ার পর ভালো করে আবার নাড়িয়ে নেবেন। যখন আরেকটু হয়ে আসবে তারপর ওখানে একটু বিরিয়ানি মশলা দিয়ে নেবেন। তারপর আলুগুলো পরপর দিয়ে নেবেন, ভালো করে মাখিয়ে নেবেন, মানে নাড়িয়ে নেবেন, যাতে আলুর প্রত্যেকটা আলু আর পেঁয়াজটা যেন ভালো করে হয় আর আলুর মধ্যে যেন পেঁয়াজ আর মশলাটার টেস্টটা আসে। তারপর আমার ঠাকুমা একটু হেল্প করলো, লেচিগুলোকে ভালো করে করে তার মধ্যে ওই পুরটা দিয়ে দিল। তারপর পুরটাকে এরকমভাবে দেখতেই পাচ্ছেন, এভাবে বন্ধ করে এরকম গোল করে, এই দেখুন এখানে কয়েকটা হয়েছে, একটু ট্যাড়া ব্যাকা হয়েছে, বাট it's okay. তারপর আমার দিদি সেগুলোকে ভালো করে ভেজে নিল। এই দেখুন গরম তেলে ছাড়লো, দেখতেই পাচ্ছেন একটা একটা করেই করা হচ্ছে। তারপর সেগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে, দেখুন একটু লাল লাল করে। এই দেখুন আবার অন্য একটা, এটা একটা একটা করেই করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা ভেঙে, এটা ভেতর থেকে খুব সফট, আলুর পুরটা খুব ভালো হয়েছে। আর একটুখানি সসটা দিচ্ছি যাতে এটা টেস্ট আরও ডাবল আর ট্রিপল হয়ে যায়। Thank you for watching our video.